নমস্কার বন্ধুরা, Radha lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাম্বার ডালের মশলা কিভাবে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারেন। এই ভিডিওটি যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি মশলাটাকে এবারে ড্রাই রোস্ট করে নেবো। তার জন্য আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। আমি দিয়ে দিলাম মটর ডাল 2 চামচ, ছোলার ডাল 2 চামচ, আর দিয়ে দিলাম এটাকে অড়হর ডাল 2 চামচ, আর এখানে দিয়ে দিয়েছি চাল 2 চামচ, আর বিউলির ডালও দিয়ে দিলাম 2 চামচ, মেথি দিলাম 1 চামচ, সর্ষে দিয়ে দিলাম 1 চামচ, গোলমরিচ দিয়ে দিলাম 1 চামচ, গোটা ধনে দিয়ে দিলাম 1 চামচ, আর গোটা জিরে দিয়ে দিলাম 1 চামচ, শুকনো নারকোল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কারি পাতা বেশি করে পরিমাণে। তো এই উপকরণগুলো সব আপনাদেরকে নিতে হবে, নিয়ে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নেবেন। আর দিয়ে দেবো কিছুক্ষণ পরে লঙ্কাগুলো, শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শুকনো লঙ্কাটা দেবেন। তো অনবরতভাবে নাড়াচাড়া করতে থাকবেন। যদি আমাদের এই মশলাটা পুড়ে যায় তাতে আপনাদের সাম্বার ডালের মশলা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তোমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি দেখতে পাচ্ছেন গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, 1 চামচ 2 চামচ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার মশলাটা রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো লাগে।